এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
আওয়ামী লীগ যেন শাপলা ফুলের মতো, কেউ বীজ বোনে না তবুও পুকুরে ফুটে উঠে। সম্প্রতি ঝটিকা মিছিল, ব্যাটারি চালিত রিকশা থেকে হেলপারের হাতে লাঠি, সবই কি রুটি রুজির সংগ্রাম, নাকি এর পেছনে রয়েছে রাষ্ট্র অস্থিতিশীল করার সুসংগঠিত যুদ্ধ পরিকল্পনা? বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি। সম্প্রতি একাধিক গোপন বৈঠক, টেলিগ্রাম চ্যাট এবং মাঠ পর্যায়ের নির্দেশনায় স্পষ্ট, আওয়ামী লীগ মে ও জুন মাসকে টার্গেট করে এক নজিরবিহীন রাজনৈতিক সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। গোয়েন্দা তথ্য মতে গোপন টেলিগ্রাম চ্যাট, ভিডিও কনফারেন্স এবং জুম মিটিংয়ে স্পষ্ট এক তথ্য উঠে এসেছে। দেশের বাইরে থাকা অন্তত এক হাজার নেতাকর্মীকে ফিরিয়ে এনে মাঠে নামানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে। এক আলোচিত বৈঠকে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম বলেন, বিদেশ থেকে যদি এক হাজার কর্মী আসেন, প্রয়োজনে দুইশো জন গ্রেপ্তার হলেও আমাদের হাতে রিজার্ভ থাকবে আটশো। এটাই আমাদের আসল শক্তি। এই রিজার্ভ ফোর্স ছড়িয়ে দেওয়া হবে জেলা উপজেলা পর্যায়ে। সংগঠিত করা হবে স্থানীয় অটোচালক, রিকশা চালক ও বাস হেলপারদের, যারা ছদ্মবেশে মিছিলে অংশ নেবে। নির্দেশ দেওয়া হয়েছে প্রয়োজনে ছুরি, ইলেকট্রিক শক ডিভাইস ও অন্যান্য আত্মরক্ষার অস্ত্র রাখার। গতকাল দুপুরে বনানী এগারো নম্বর সড়কে ব্যাটারি চালিত রিকশা চালকদের হাতে আক্রান্ত হয়েছেন একাধিক পথচারী ও মোটরসাইকেল আরোহী। ছবি তুলতে গেলে হামলা, প্রতিবাদ করলেই লাঠিপেটা, এমনকি পুলিশের বক্সে হামলা ও ব্যারিকেড ভাঙার মতো ঘটনা ঘটে। গুলশান লেকে রিকশা ফেলে দেওয়া, বনানী গুলশানের ব্যস্ত রাস্তায় সংঘবদ্ধ হামলা, সবকিছু মিলিয়ে প্রশ্ন জাগে, এ কি শুধুই পেটের দায়ে ক্ষোভ, নাকি এটি সুপরিকল্পিত রাজনৈতিক উস্কানি? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি নিছক রুটি রুজির লড়াই নয়, বরং একটি রাজনৈতিক গোষ্ঠী এখন জনদুর্ভোগ সৃষ্টি করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায়। গত এক সপ্তাহে রাজধানী ও জেলা পর্যায়ে অন্তত পঞ্চাশটি ঝটিকা মিছিল বেরিয়েছে। এগুলো ছিল ব্যানারবিহীন হঠাৎ উদয়, দ্রুত ছত্রভঙ্গ, যা আক্ষরিক অর্থে হিট অ্যান্ড রান। আওয়ামী নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে ছদ্মনামে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করতে। সেই ভিডিও পাঠানো হচ্ছে দেশের বাইরে পলাতক নেতাদের কাছে, যারা কড়া নজরে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী মে-জুনে তারা অন্তত পনেরো লাখ কর্মী মাঠে নামানোর পরিকল্পনা করেছে। প্রতিটি জেলায় প্রস্তুত হচ্ছে সংঘর্ষের মঞ্চ। তবে সরকারের নিরাপত্তা বাহিনীও বসে নেই। আট ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে গত এক মাসে সারা দেশ থেকে সাড়ে বারো হাজারের বেশি নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। নতুন করে গত তিন দিনে আটক হয়েছেন আরও চার হাজার সাতশো ছেষট্টি জন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন হওয়ায় তাদের মিছিলে অংশগ্রহণ করলেই গ্রেপ্তার করা হবে। ভিডিও ফুটেজ থেকে শনাক্ত করে একের পর এক গ্রেপ্তার করা হচ্ছে মিছিলকারীদের। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ঝটিকা মিছিল বন্ধ করা না যায় পুলিশের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। সামিউল জয়, একুশে টেলিভিশন।